Good evening friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো আজকে আমরা সবাই মিলে পিকনিক করছি। এই পিকনিকটা হয়ে গেছে অনেক কটা দিন আগে, ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল। আর এখন ভিডিওটা দিতে একটুখানি লেট হওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে বিল্ডিং এ কাজ হচ্ছে, সবার বিল্ডিং এই কাজ হচ্ছে, আর এত পরিমাণে আওয়াজ হচ্ছে না, যার জন্য ভিডিও দিতে আরো বেশি দেরি হয়ে গেল। তোমরা সবাই আমাকে কমেন্ট করেছো, আমি কমেন্টে রিপ্লাই করতে পারিনি। একটা বোন আমাকে লিখেছে যে তুমি ভুলেই গেছো। সত্যি আমি তোমাদের ভুলিনি, কিন্তু না সময় সুযোগের বা কারণে আমি কমেন্টে রিপ্লাই করতে পারিনি, শুধু এটুকুই পার্থক্য। তো আমি নেক্সট ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই করব। একজন আমাকে জিজ্ঞেস করেছো যে আমার শীতের স্কিন কেয়ার রুটিনটা কি, মানে আমি কি মাখি কি করি। তো ভাবছি নেক্সট একটা ভিডিও বানাবো, সমস্ত কমেন্টের ওপরে ভিডিওটা থাকবে। তো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করছি। তো এদিকে দেখো সবাই মিলে পিকনিক মানে শুরু হয়েছে, সন্ধ্যে থেকেই কাজ বাজ শুরু হয়েছে। তার মধ্যে একে একে সবাই আসছে, আমিও অনেকটাই লেটে এসেছি, সবাই আগেই চলে এসেছিল। তো আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আজকে নাইট ডিউটি, তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি করে খাবার নিয়ে চলে যাবে আর আমরা থাকবো সবার মধ্যে। তো তাও ঠিক আছে, কারণ তোমাদের দাদা ভাই তো ডিউটি করতেই হবে, আর আমাদের তো সেরকম কোনো ব্যাপার নেই। ওর জন্য ভাবলাম যে আমরা সবার মধ্যে এনজয় করি, আমরা কেন বাদ যাবো। তার জন্য দেখো সবাই মিলে।
তো আজকে আমাদের হচ্ছে পিকনিক, সবাই মিলে পিকনিক করছি। তো এখানে হচ্ছে সবাই রান্না বান্না করছে। এই দাদা হচ্ছে হেড কুক, এই একটা দাদা, তো তিনজনা মিলে রান্না বান্না করছে।
ছবি চলে গেলে মুশকিল, কালকে ডাকবে আবার।
এখানে ড্রেসের থোড়ি না আছে, ড্রেস পরে থোড়ি না রয়েছে, তো সিভিল হয়ে গেছে এখন সব।
তো এইদিকে রান্না বান্না হয়ে গেছে কিছু। এইদিকে সব রান্না হয়েছে।
বারান্দা। পিহুর বাবা ঘুমিয়েছিল, দেখো ঘুম থেকে উঠে আসলো, এখনো বোঝা যাচ্ছে।
তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখো এখানে মিউজিক চালু হয়ে গেছে। তো সবাই মিলে এখানে টিফিন হচ্ছে, সন্ধ্যে টিফিন, সিঙ্গারা আছে, কেক আছে, আর হচ্ছে মুড়ি মাখা হচ্ছে, আর ওদিকে সাথে কফি থাকবে। তো এই হচ্ছে আমাদের টিফিন আজকে। আর ওই মিউজিক চলছিল বলে আমি ন্যাচারাল ভয়েস দিতে পারিনি। ন্যাচারাল ভয়েসটা দিলে শুনতে ভালো লাগে বেশি, এনজয় হয় বেশি, কিন্তু না ওই গান চলছে তো আর বড় ভিডিওতে সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে, যার জন্য ন্যাচারাল ভয়েসটা অ্যাড করতে পারলাম না। তো ওইদিকে পুতুল মুড়ি মাখছে, মানে আমার ওই ফ্রেন্ডের নাম হচ্ছে পুতুল, তো ও মুড়ি মাখছে, আর আমরা সবাই মিলে বসে বসে খাবো। তো এদিকে দেখো কত বড় একটা ডেস্কিতে মুড়ি মাখা হচ্ছে, আর সবাই মিলে বসে মুড়ি খেতে না বেশ ভালোই লাগে। আমি যখন ছোটবেলায় হোস্টেলে থাকতাম তখন আমরা সবাই মিলে এভাবে সবাই মিলে একসঙ্গে মুড়ি মাখা খেতাম, এত ভালো লাগতো। আর সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ সেখানে আমরা অনেকগুলো মেয়ে একসঙ্গে থাকতাম, এখানেও সমস্ত বউরা আমরা একসঙ্গে পিকনিক করছি, বেশ আনন্দ লাগছে। পিহু তোজো প্রচন্ড আনন্দ করছে, আর তোজো তো এত দুষ্টুমি করছে, ওর একটা ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডের সাথে এখানে ওখানে চলে যাচ্ছে, আর যেখানে বালি মাটি রাখা রয়েছে ও সেখানে গিয়ে গিয়ে বারবার সেগুলোতেই হাত দিচ্ছে। তো আমি ভয়েস দিতে বসেছি, তো আমার ভয়েসের পেছনে একটুখানি আওয়াজ শুনতে পাবে, তোমরা সবাই একটুখানি ইগনোর করো প্লিজ, কারণ হচ্ছে আমাদের এখানে বিল্ডিং এ কাজ হচ্ছে, তোমাদের তো বললামই আগে, তো যার জন্য এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে কি বলবো। আজকে ছাদে কাজ হচ্ছিল বলে আওয়াজটা কম হচ্ছে, যখন দেওয়ালের কাজগুলো করে, দেওয়ালের প্লাস্টার চটাচ্ছে, তখন আওয়াজটা অনেক বেশি হচ্ছে, কারণ ড্রিল মেশিন চলছে। তো এদিকে দেখো তোজো কফি খাবে বলে ওর বাবাকে বলছিল, তোর বাবা কফিটা ঠান্ডা করে দিচ্ছিল। তোমরা আমাকে যারা শুরুর থেকে দেখো তারা অবশ্যই গেল বছরের পিকনিকের কথা মনে আছে। তো গেল বছর আমি নতুন ছিলাম, কাউকেই সেভাবে চিনতাম না, আর এবছর তো পুরো পরিচিত হয়ে গেছি। মানে একটা বছর টোটালি একসঙ্গে থেকে আহ ঘুরে ফিরে মানে এতটাই পরিচয় হয়ে গেছে যে এবছর আনন্দটা অনেক বেশি হয়েছে। পিহু অনেকটা আনন্দ করেছে, গেল বছর তো পিহু চুপচাপ বসেছিল, কাউকে চিনতো না, লজ্জা পেত। তো এবছর আর সেটা নয়, এবছর ও সবাইকে চেনে, তো সবার সঙ্গে একা একাই ঘুরে বেড়াচ্ছে, নাচ করছে, সবার সঙ্গে বেশ আনন্দ করছিল। আর তোজো তো এই কলোনির মানে সব থেকে সেরা, ওকে দিয়ে আর কি বলবো, ওকে দিয়ে বলার মতো আর কিছুই নেই। কিন্তু তোমরাও ভিডিওতে একটু একটু দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে ছোটাছুটি করছে বা দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর নাচ করারও চেষ্টা করছে। তোমাদের দাদাভাই নাইট ডিউটি চলে গেছে, আর খাবার দাবার প্যাক করে নিয়ে চলে গেছে। বলছিল যে এখনই খাবে না, একটু রাত হলে খাবে, কারণ হচ্ছে এখন আটটা বাজে, তো খিদে পাইনি তেমন বলছিল, যার জন্য আর খেতে চাইলো না। যার জন্য দেখো চলে গেল নাইট ডিউটি। আর আমরা এদিকে সবাই মিলে ডান্স করছি, তোজো শান দুজনে মিলে ডান্স করছে, আর সবাই ডান্স করছিল। আমি ডান্স করতে পারি না, তাও ডান্স করছিলাম, মানে ওই যেটুকু হয় আর কি, তো সেটুকুই করার চেষ্টা করেছি। আর যদি ভালো নাচ করতে পারতাম তাহলে তো মনে হয় সারাক্ষণ নেচেই চলতাম। নাচ করতে পারি না, তাতেই সবার সঙ্গে সাথ দিয়েছি, আর নাচ করতে পারলে তো সত্যি তাহলে তো হয়েই যেত। তো খুব ইচ্ছে হয় যে এরকম মনে হয় যে আমি যদি সবার মতো এত সুন্দর করে নাচ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু ওই কি করা যাবে, সবাই তো সবকিছু জানে না, তো আমার হচ্ছে সেটা আমি নাচ জানি না। তো এদিকে দেখো তোজো নাচের সুযোগ, মানে নাচের মধ্যে যেখানেই ফাঁকা পাচ্ছে, যখনই আমাকে দেখতে না পাচ্ছে তখনই বালি পাথর নিয়ে খেলা শুরু করছে। আর যখনই চিল্লি আবার বকা ঝকা শুরু করেছি তখন আবার দেখো থেমে যাচ্ছে। তো এদিকে দেখো ওরা সবাই মিলে খুব সুন্দর নাচ করছে, আর এদিকে দাদা ভাইরা নাচ করছে।
দে দে।
तू बजा के दिखा मुझे। तुझे आता है? हाँ हाँ दिखा।
চলো চলো, বাজাও বাজাও বাজাও। এই আরামসে। ও এই।
তো নাচানাচি করতে করতে বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তারপর দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়েছে, তারপরে মেয়েরা বসেছে, তারপর ছেলেরা বসেছে খেতে। তো তার মধ্যে আমি বাচ্চাদের মধ্যেই খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমি তোজোকে খাওয়াতে বসেছিলাম, তো ভাবলাম যে ওকে একাই খাওয়াবো, তারপর সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিয়েছি একসঙ্গেই। তো খাওয়া দাওয়ার পরেও কিন্তু বেশ অনেকক্ষণ এখানে থাকা হয়েছে, সবাই মিলে নাচ করা হয়েছে। তো আজকের দিনটা বেশ আনন্দেই কাটলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।